আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের পূর্বপুরুষদের প্রসন্ন করতে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। এছাড়াও জানতে পারবেন আপনাদের জীবনের নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবার উপায়। আজকের এই ভিডিওটির মাধ্যমে এমন কয়েকটি নিয়মের কথা বলবো, যেই নিয়মটি কৌশিকী অমাবস্যার দিন আপনারা করলে আপনাদের জীবনের নানা রকম সমস্যার সমাধান মিলবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই তিথিতে ঋষি বশিষ্ঠ বামদেব রূপে জন্মগ্রহণ করে তারাপীঠ মহাশ্মশানে সিদ্ধিলাভ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। ধর্মীয় বিশ্বাস, কৌশিকী অমাবস্যা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে থাকা শ্বেত শিমুল গাছের তলায় বসে সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। মা তারা স্বয়ং মহাশ্মশানে এসে তাকে দর্শন দিয়েছিলেন। তাই সবাই এই দিন তারাপীঠ শ্মশানে উপস্থিত থাকতে চান। আদ্যা শক্তি মহামায়ার দশম মহাবিদ্যার অন্যতম রূপ হলেন মা তারা। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় এই তিথিতে মা কৌশিকী রূপে স্তম্ভ ও নিস্তম্ভ নামে দুজন দুরাচারী অসুরকে বধ করেছিলেন মা তারা। কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে বিশেষ পুজোর আয়োজন করা হয় তারাপীঠে। পুণ্য লাভের আশায় তিথি শুরু থেকে শেষ পর্যন্ত সংযম পালন করার পাশাপাশি উপোসও করেন প্রচুর মানুষ। মা তারার আরাধনার পাশাপাশি এই দিন পূর্বপুরুষদের প্রসন্ন করার জন্য নানা বিধান দিয়েছেন জ্যোতিষীরা। ভোরবেলা গঙ্গা বা পবিত্র কোনো জলাশয়ে স্নান করে তর্পণ করার পাশাপাশি দরিদ্রদের দান করারও পরামর্শ দেওয়া হয়। মনে করা হয় এতে অত্যন্ত খুশি হন পূর্বপুরুষেরা, পিতৃদোষও দূর হলো বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব অমাবস্যার দিন কি এমন কাজ রয়েছে যেই কাজটি করলে আপনাদের জীবন পরিবর্তিত হবে, আপনাদের জীবনে নানা রকম সমস্যা দূর হবে। ধরুন যদি আপনাদের অর্থনৈতিক সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান হবে। বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি থেকে থাকে, তাহলে এই নিয়মটি করে দেখুন, নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক নিয়মগুলি কি কি রয়েছে। তন্ত্র মতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়।
এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক অমাবস্যার টোটকাগুলি কি রয়েছে, যেগুলো করলে আপনার ও আপনার পরিবারের বিশেষ উপকার হবে, অনেক বাধা থেকেও মুক্তি পাবেন অনায়াসে। প্রথমত, অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসন যেন না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকলে সেগুলো কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখবেন। এই অমাবস্যার সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। জীবনের সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই টোটকা ব্যবহার করুন। আসন্ন কৌশিকী অমাবস্যায় সন্ধ্যাবেলা একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এই কৌশিকী অমাবস্যার দিন আরেকটি নিয়ম কিন্তু আপনারা করতেই পারেন। একটি শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভেতর জল যেন না থাকে, এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সে ফুটো দিয়ে চিনি পুড়ে দিন ভেতরে। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ির থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটি উপরের দিকে থাকে, আর এই কাজটি করার সময় আপনাকে যেন কেউ না দেখে। এই কাজটি করলে আপনাদের শত্রু বিনাশ ঘটবে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী। সনাতন ধর্মে কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র মতে তো বটেই, ঐতিহাসিক তাৎপর্য হিসেবেও এর রয়েছে গুরুত্ব। হিন্দু ধর্মে দেবদেবীর সংখ্যা অগণিত। কথিত আছে হিন্দু ধর্মে প্রায় তেত্রিশ কোটি দেবদেবীর বর্ণনা রয়েছে, আর তার মধ্যে দেবী কৌশিকী মহামায়ারই অন্যতম রূপ। কখনো অম্বিক, কখনো আবার মহাসরস্বতী, আবার কখনো চণ্ডিকা নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে এই হিন্দু দেবী মহামায়ার রূপ হলেও তিনি অযোনি সম্ভার শক্তির আধার। শুম্ভ ও নিশুম্ভ এই দুই অসুর ভাইকে বধ করার জন্য কৌশিকী দেবীর আবির্ভূতা হয়েছিলেন। পার্বতীর দেহকোষ থেকে আবির্ভূতা হয়েছিলেন বলে তিনি কৌশিকী। ঘন কালো মেঘবর্ণের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরের উদ্ভূত হয়, তখন দেবীর সৌন্দর্য আলোক সমান হয়ে ওঠে। অন্যদিকে লক্ষ্মীতন্ত্রে জানা যায়, ইন্দ্রকে দেবী লক্ষ্মী জানিয়েছিলেন তিনি হলেন সেই শক্তি যিনি গৌরী থেকে কৌশিকী রূপ ধারণ করেছিলেন। তিনি অসুর ভাইকে বধ করেছিলেন। তাই এই দিন লক্ষ্মী দেবীরও পুজো করা হয়ে থাকে। স্কন্দ পুরাণে দেবী কৌশিকীর বর্ণনা রয়েছে। ভাদ্র মাসের প্রথম অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। রয়েছে পৌরাণিক কাহিনীও। এই শুভতিথিকে তারানিশিও বলা চলে। সনাতন ধর্মে বিশ্বাস করা হয়, কৌশিকী অমাবস্যা তিথিতে পুজো ও রীতি মেনে দ্বারকা নদীতে ডুব দিলে, স্নান করলে মোক্ষ লাভ করা সম্ভব। এমনকি কুম্ভ মেলায় সিদ্ধিলাভের সমান পুণ্যফল পাওয়া যায়। এই মনে করেই তন্ত্র সাধনার মাধ্যমে জীবনের সব সংকট কাটাতে ও পাপ থেকে মুক্ত পেতে এই অমাবস্যায় লক্ষাধিক ভক্ত তারাপীঠ মন্দিরে ভিড় করেন। তো বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন আপনারা পুজো করুন বা নাই করুন, উপোস থাকুন বা নাই থাকুন, কিন্তু চেষ্টা করবেন এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করার। কোনো রকম তামসিক বা আমিষ জাতীয় বা নেশা জাতীয় খাদ্য থেকে দূরে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার অন্য কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।